টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাশ জুন শনিবার আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল সাতটার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল সাতটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক আট সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল কমছে, কিন্তু এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে এবং বিপদসীমার সামান্য নিচে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ডেঞ্জার লাইন বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেল কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা বরাক নদীকে সম্পূর্ণ ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার নিচে বইছে। ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে, সেই কারণে সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদী থেকে বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আসি। আজকে আঠাশ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি শনিবার। আমি সকাল সাতটার সময় বরাক নদীর সরকারি ফ্লাড সেলের অফিসে এসেছি এবং দেখতে পাচ্ছি আজকে সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক আট সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল অনবরত কমছে। রাত্রি একটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক চোদ্দো সেন্টিমিটার, রাত্রি দুইটার সময় উনিশ দশমিক তেরো সেন্টিমিটার, সকাল তিনটা উনিশ দশমিক বারো সেন্টিমিটার, সকাল চারটা উনিশ দশমিক এগারো সেন্টিমিটার, সকাল পাঁচটার সময় উনিশ দশমিক দশ সেন্টিমিটার, সকাল ছয়টার সময় উনিশ দশমিক নয় সেন্টিমিটার। আর এখন সকাল সাতটা আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর উনিশ দশমিক আট সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল অনবরত কমছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার নিচে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ডেঞ্জার লাইন বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আমরা এখন সকাল সাতটার সময় খবরাখবর করছি বরাক নদীর জলস্তর উনিশ দশমিক আট সেন্টিমিটার।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাশ জুন শনিবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর সকাল সাতটার বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক আট সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার নিচে বইছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।